Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো নন্দিনীকে রেডি করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আজকে তো ওর বাংলা পরীক্ষা, আর এদিকে ওকে বসিয়ে দিয়ে আমি রেডি হচ্ছি। তো দেখো এই যে বসে বসে বই পড়ছে। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর তারপরে এই যে আমারও রেডি হয়ে গেছে, নন্দিনীও রেডি। তো এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য, কখন টোটো আসবে। তো চলো তোমরা একটা ভিডিওটা দেখো। আর তারপরে দেখো এই যে টোটো চলে এসেছে, আমরা উঠে পড়লাম টোটোতে। আর টোটো দেখো এই যে ছেড়ে দিয়েছে। তো দেখো টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশন। দেখো প্রচণ্ড কাদা হয়ে গেছে, আর আজকে প্রচণ্ড রোদ্দুর। তো এই যে নন্দিনীকে ছাতা দিয়েছি, আর আমি পেছনে আছি। তো এই যে দেখো একদম প্ল্যাটফর্মের উপরে চলে এলাম। এখন বাজে নটা পনেরো। তো নটা কুড়িতে ট্রেন আসবে। আর নন্দিনীর তো স্টেশনে এলেই আগে জল খেতে হবে। তো এই যে দেখো জল খেয়ে নিল। আর তারপরে এই যে ট্রেনটা চলে এসেছে। তারপরে এই যে নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এলাম স্টেশনে। আর তারপরে তো কিছুক্ষণ পরে গোবরডাঙ্গা লোকাল চলে এলো। আর এই যে আমরা বান্ধবীরা সবাই মিলে গল্প করছি গোবরডাঙ্গা লোকালের মধ্যে বসে। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখছো, এখনও লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো সবাই, আশা করি ভালোই লাগবে। আর এখানে এই যে দেখো এখনই একটা ট্রেন আসবে। আর নন্দিনীর তো ছুটি হতে এখনও দেরি আছে, আমরা যাব বারোটার ট্রেনে। তো এই দিক থেকে এই যে দেখো একটা ট্রেন চলে এলো। আর তারপরে চলে গেলাম, টাইম হয়ে গেছে নন্দিনীকে নিয়ে। এই দেখো দুজনে দুটো চিপস খেতে খেতে। আর আজকে এই যে সুসানা, ওর মা যায়নি, তো ওকে আর নন্দিনীকে আমি নিয়ে যাচ্ছি। তো এখন দেখো এই যে এখানে মন্দিরে পুজো দিচ্ছেন।
আর তারপরে এই যে আমরা ওভারব্রিজ করে ওপাশে যাব। আর তো জানোই ওভারব্রিজটা কত বড়। তো তারপরে চলে এলাম এই যে স্টেশনে। আর এখন স্টেশনে বসে ওরা খেলা করবে। বারোটা কুড়ির ট্রেন, তো সবেমাত্র বারোটা বাজে। তো এই যে দেখো সুসানা আর নন্দিনী দুইজনে জল খাচ্ছে। আর বললাম তোদের পরীক্ষা কেমন হয়েছে, বলছে দুজন খুব ভালো হয়েছে। তো দেখো আমরা বসেই আছি, আর ওই দিকে ট্রেনটা এই যে দেখো চলে এসেছে। আর আমাদের ট্রেন এই ট্রেনটার পাঁচ মিনিট পরেই চলে আসে। তো ট্রেনটা চলে গেল, ওই যে দেখো চলে গেল। আর এই যে তিনজনে, এবার আমাদের ট্রেনও চলে এসেছে দেখো। তো আমরা ট্রেনে করে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে আজকে কিছুই রান্না করিনি, শুধু সিদ্ধ ভাত রান্না করেছি, নন্দিনীর লেস আর ডিম ভাজা করেছি। তো ওটা দিয়ে খেলাম, খেয়ে তারপরে ছাদে গেলাম। ছাদে গিয়ে জামা কাপড় তুলে রেখে তারপরে শুয়ে পড়ব। তারপরে দেখো রাতের বেলায় আজকে বিরিয়ানি। তো রাতে আবার ডিনারটা করলাম বিরিয়ানি দিয়ে। দুপুরে যেই মানে ভালো খাইনি, তো সেই জন্য রাতে আবার বিরিয়ানি নিয়ে এসেছে। এই যে এটা আমি খেতে বসেছি, আর এই যে নন্দিনী খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে।